তো তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এখানে একটা ছোট একটা মেলাও বসেছে, আর আমরা একটু মেলার দিকেও যাব। তো চলো আমরা কিন্তু চলে এসেছি এখন মেলাতে। আর মেলা বলতে কিন্তু অত বড় মেলা না, ছোট মেলা।
ধরো।
আর মেলাতে আমরা কি খাওয়া দাওয়া করলাম না করলাম, তো এই ভিডিওটা কিন্তু সেটা নিয়ে।
তোকে না ভালো আমি ক্যামেরা করেছি বুঝলি তো, দেখে নিবি।
তো তোমরা পুরো ভিডিওটা দেখতেই থাকো।
আমি আমার ক্যামেরার কথা বলিনি।
আর তোমাদের চলো আগে একটু মেলাটা আগে পুরো ঘুরিয়ে দেখাই যে মানে কইটুকু মেলাটা বসেছে। তো এই দেখো, এটা হচ্ছে কিন্তু মেলা। আর মেলার মধ্যে কিন্তু শুধু দেখতে পাবে ঘুগনি, ফুচকা, আইসক্রিম, আর একটা বসেছে সেটা হচ্ছে কিনা কি বেশ বলে ওটা ভুলে যাচ্ছি, দই বড়া, সেটা কিনা আমি আর দিদি সবাই মিলে খেলাম।
এটাই হচ্ছে মেলা।
তো আমরা পুরো মেলাটা ঘোরার পরে মানে বাইরে দিয়ে কিছুই অতটা বুঝতে পারছিলাম না।
এটা হচ্ছে মেলা, ঘুগনি ফুচকা।
তো আস্তে আস্তে আমরা মেলার ভেতর দিয়ে হয়তো ঢুকছি, তো দেখছি কিন্তু খাবারের দোকান ভর্তি।
আমি তুলতে আমি পাঠাতে পারবো না, তোর ফোন দিয়ে তুলে দিবে।
তো দিদি আগে চলে গেল, আর এরপর আমি গেলাম। তারপর দিদি এই দোকানটায় গেল, দেখলাম যে সেই দোকানটায় কি সুন্দরভাবে সাজানো আছে এগুলো। তো আমরা জিজ্ঞাসা করলাম যে এগুলো কি, বললো দই বড়া। কিন্তু আমরা এক প্লেট দই বড়া নিলাম, কিন্তু আমি কখনো এরকমভাবে দই বড়া কখনো দেখিনি। আমি অনেক দোকানে দই বড়া দেখেছি, কিন্তু সেগুলো সাদা সাদা হয় আর একটু চ্যাপটা চ্যাপটা হয়। কিন্তু এনার কাছে দেখলাম যে দই বড়াগুলো একটু অন্য রকমের। আমাদের যেমন ওই রসবড়া করে না বাড়িতে, তো সেই রকম দেখলাম। তো ওনার কাছ থেকে এক প্লেট নিয়ে নিলাম, আর উনি কিনা 20 টাকা বললো, এক প্লেটের দাম 20 টাকা। আর তার মধ্যে দুটো বড়া আর ঝুড়ি ভাজা, তো আর একটা হচ্ছে পাপড়ি চাটের মধ্যে যেটা দেয় সেটা দিল, আর টমেটো সস, আলু মাখা, মানে অনেক কিছু দিল উনি দেখলাম। তারপরে মিষ্টি চাটনি, টক দই, তো সমস্ত কিছু দিয়ে উনি কিনা মশলা টশলা দিয়ে বানাচ্ছে।
দই কেমন খেয়ে খাবার।
তো চলো উনি তখন বানাক, আর আমি তোমাদেরকে খেয়ে বলবো যে এটা কেমন খেতে ছিল। তো এই দেখো, এনার কিন্তু বানানো কমপ্লিট। আবার ওপর দিয়ে আবার কিনা টমেটো সস দিয়েছে কিনা কি জানি, টমেটো সসের মতো লাগছে, কিন্তু এটা আগেও টমেটো সস না, এটা হচ্ছে কিনা
মনা, এটা তোমাকে দেওয়ার জন্য ধরো।
তোর না ভালো আমি ক্যামেরা করেছি বুঝলি তো, দেখে নিবি।
লাল যে চাটনিটা হয় ওটা। তো সবার প্রথমে এখন দিদি এখন খেয়ে এখন টেস্ট করে দেখবে যে কেমন হয়েছে।
আমি আমার ক্যামেরার কথা বলিনি।
তো এই যে দিদি খেলো, এবার আমি মনাকে বললাম যে তুই একটু খেয়ে দেখ।
কেমন
তো সবার প্রথমে আমরা এক প্লেট নিয়েছি, কারণ আমরা ভাবলাম যে খেয়ে দেখি যে এটা কেমন হয়, তারপর এখন দেখা যাবে।
মনা, খেয়ে বলো। ঠিক আছে, বলো এবার খেয়ে।
তো মনা তো খেয়ে বললো যে নাকি হেভি সুন্দর নাকি খেতে।
হুম, ভালো হয়েছে।
তো আমি বললাম ঠিক আছে, এবার তাহলে আমাকে দে, আমি একটু খেয়ে দেখি যে এটা কেমন খেতে। তো আমি ওই যে মনার থেকে নিয়ে আমি একটু খাওয়া শুরু করলাম, কিন্তু দেখলাম যে এটা 2 থেকে 3 চামচই খাওয়া যাবে, এর বেশি আর খাওয়া যাবে না, কারণ বেশি খেলে কিন্তু গা গুলিয়ে যাবে। তারপর আমার খাওয়া কমপ্লিট। তারপর আমরা চলে এলাম বাইরে। তো দিদি বলছিল আমাকে মোমো খেতে, আমি বললাম মোমো খাবো না, তুই নিলে চিকেন পকোড়া নে।
মনাকে দে।
তো এখানে একটা ছোট একটা দোকান ছিল, এনার কাছে মোমো আর চিকেন পকোড়া আর ভেজিটেবিল চপ ছিল, কিন্তু আমরা ওইগুলো কিছু নেইনি। আমি দিদিকে বললাম শুধু চিকেন পকোড়া এনে বলে আমরা তিনজনে তিনটে চিকেন পকোড়া নিয়ে নিলাম, আর তিনটে চিকেন পকোড়া পার্সেল করে নিয়েছি। তো মোটামুটি মেলাতে খাবার দাবার খুব খারাপ ছিল না, কিন্তু ভালো ছিল।